আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি। কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে একবার এইভাবে আমার মতো করে রান্না করুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। একদম সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি এখানে 700 গ্রাম মতো কচুর লতি নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে খুব পরিষ্কার করে 2 থেকে 3 বার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানেই আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, নিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা, আমি এক পিস দাকাও নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। ইলিশ মাছের মাথা আর এই দাকাটা যেটা আছে এখানেই আমি দিয়ে দেব আন্দাজ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে উল্টোপাল্টা ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি কচুর লতি ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই দিয়ে দেব জল। 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে এখানে আমি কোয়ার্টার টিস্পুন মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর এই লবণ জলের মধ্যেই আমি দেব 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে 1 টেবিল চামচ পাতিলেবুর রস বা অল্প একটু পাকা তেঁতুলও দিয়ে দিতে পারে। একবার ভালোভাবে নেড়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। আগে থেকে বেছে ধুয়ে রেডি করে রাখা কচুর লতিগুলো সব দিয়ে দেব। হাই ফ্লেমে একবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। হাই ফ্লেমে একবার বলক উঠে এসছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি একটা স্ট্যান্ডে উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু কচুর লতিগুলো বেশি ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তাহলে গোটা থাকবে না। মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু গরম জলের মধ্যে ফুটে এলেই উঠিয়ে নেবেন এবং এই জলটাকে ফেলে দেবে। জল ফেলে দিয়েছি, দিয়ে কড়াই ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে আলু ভেজে নেব। আলু ভেজে নেওয়ার জন্য আন্দাজ মতো আমি সরিষার তেল দিয়ে দেব। এখানে প্রায় 3 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রাখা আলুগুলো সব দিয়ে দেব।
আলুর মধ্যেই দেবো আন্দাজ মতো লবণ ও হলুদ গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আলুগুলো হালকা লালচে রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। আলু নেড়ে চেড়ে হালকা লালচে রং ধরে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার উঠিয়ে রাখবো। আলু ভেজে উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যেই আমি মাছ ভেজে নেব। এই গরম তেলের মধ্যে ইলিশ মাছের ডাকাটাও দিয়ে দিলাম আর মাথা দু পিসও দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এক পিঠ লালচে করে ভাজা হয়ে এলে অপর পিঠটা আমি উল্টে দেব। ইলিশ মাছের মাথা ও ডাকার পিস আমি ভেজে নিয়েছি। এবার এটা উঠিয়ে রাখবো প্লেটে। এই একই কড়াইতেই এই তেলের মধ্যেই আমি আরও অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো বা আন্দাজ মতো তেল দিয়ে দেবেন। আমি এখানে 3 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব ফোড়নটাকে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া শুরু হলেই আমি এখানে 1 কাপ কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজ প্রায় নরম হয়ে এসছে, আমি এখানেই 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন একসঙ্গে মিডিয়াম ফ্লেমেই হালকা লালচে করে ভেজে নেব। নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তার আগেই আমি অল্প একটু 1 টেবিল চামচ মতো জল দিয়ে দেবো, যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এবার দেবো কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। ঝালের জন্য কোয়ার্টার টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ঝাল লঙ্কার গুঁড়ো, এটা নিজেদের স্বাদ মতো যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। আর এখানেই আমি আন্দাজ মতো লবণ দিয়ে দেব।
কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই এখানে হালকা গরম জল অল্প একটু দিয়ে দেবো, 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে 2 থেকে 3 বার মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 বার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার প্রথমেই আমি এখানে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেব। আলু দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে 1-1.5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভাপিয়ে উঠিয়ে রাখা লতিগুলো সব দিয়ে দেব। কচুর লতি দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে এসে আমি আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। একবার উল্টাপাল্টা ভালোভাবে নেড়ে দিয়ে আমি এখানে স্বাদ মতো কয়েক দানা চিনি দিয়ে দেব। আরও একবার ভালোভাবে নেড়ে দেব। গরম জল দেওয়ার পর ফুটতে শুরু করেছে, ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা মাছের মাথা ও মাছের পিসটা সব দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব, মিডিয়াম লো ফ্লেমে রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়ে হালকা হাতে একটু নেড়ে দেব। ভালোভাবে নেড়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেব, তবে মাঝে মাঝে আমি ঢাকা খুলে নেড়ে দেব। ফিরে এসেছি প্রায় 10 থেকে 12 মিনিট পর। তবে আমি মাঝে মাঝে কয়েকবার ঢাকা খুলে খুলে আমি নেড়ে দিয়েছি। তবে কচুর লতি সরু বা মোটা কতটা সেই আন্দাজেই রান্না করে নেবেন। কচুর লতির ধরন হিসাবে সময় কম বেশি লাগতে পারে, একটু বুঝে নিয়ে রান্না করে নিতে হবে। তা না হলে কচুর লতি কিন্তু ঘেঁটে যাবে, গোটা গোটা থাকবে না। এবার এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
সব শেষেই এখানে আমি কোয়ার্টার টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমার এই কচুর লতির মধ্যে গরম মশলার গুঁড়োর ফ্লেভার ভালো লাগে, তাই আমি অল্প একটু ছড়িয়ে দিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। হালকা হাতে একটু নেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।